মতুয়াদের সাথে চলেছি মিস্ত্রিডাঙ্গায় একটা অনুষ্ঠানে। এই আনন্দটা সবাই নিতে পারেন আসলে। দেখেন আমরা ভাগ্যবান, আমরা ঠাকুরের যে গুণকীর্তন করতে হোক বা ঠাকুরের নাম কীর্তন করতে আসতে পারি। এরকমের এরকমের মাঝে মধ্যে আমরা বিভিন্ন জায়গায় যেয়ে থাকি ঠাকুরের ইচ্ছায়। এখন এই জায়গাটি হচ্ছে মিস্ত্রিডাঙ্গা আর হেরমার মাঝামাঝি। মিস্ত্রিডাঙ্গাটা ডাঙ্গাটা মূলত এদিকে, বুঝছেন, এই দিকটা হচ্ছে মূলত মিস্ত্রিডাঙ্গা। আর আমরা এই রাস্তাটা ধরে যাচ্ছি মূলত মিস্ত্রিডাঙ্গা দিয়ে, মিস্ত্রি মধ্য মিস্ত্রিডাঙ্গা একটা অনুষ্ঠান, ওইখানে যাচ্ছি। আমাদের সকলের সামনে রয়েছে, হ্যাঁ ওই দেখা যায়। আর এইখান থেকে যাওয়ার দৃশ্যটি দেখুন, মন ভোলানো দৃশ্য। মতুয়ারা চলেছে ঠাকুরের নাম করতে করতে, ঠাকুরের বিভিন্ন কথা বলতেছে ওনারা, আমি শুনলাম কথা বলতে বলতে ওনারা চলেছে। যাই হোক, আপনারা যারা আমাদের ভিডিও যেখান থেকে দেখতেছেন দয়া করে আপনারা জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, তাইলে অনেক ভাল লাগে। এক দাদা দেখলাম যে আমাদের বলল যে উনি ইতালি থেকে আমাদের ভিডিও দেখে। দেখেন এটা আসলে একটা আনন্দের বিষয় যে আমাদের ভিডিও ইতালি পর্যন্ত পৌঁছাইছে। আরও অনেক দেশে, সৌদি আরব আছে, মালয়েশিয়া আছে, বিভিন্ন দেশ থেকে আমাদের ভিডিও দেখা হয়, আমি জানি। মানে তেমনই আমি কমেন্টে বা আমাদের ইনবক্সে তেমনই মেসেজ আসে। তো আপনারা যারা দেখেন এই যে কি সুন্দর একটা জার্নি বা ছোট ট্যুর, শর্ট ট্যুর বলে, শর্ট ট্যুর আমাদের সাথে যদি কেউ করতে চান, যেতে চান এরকমের প্রত্যন্ত গ্রাম অঞ্চল ঘুরে ঘুরে আমরা যে অনুষ্ঠানগুলো করে থাকি, এগুলো আমাদের সফরসঙ্গী হতে চান যদি কেউ, অবশ্যই তারা আমাদের সরাসরি ইনবক্স করবেন, মেসেজে জানাবেন এখানে গেলে কেমন আনন্দ হয়, কেমন ঠাকুরের ভক্তসঙ্গ হয়, সেগুলো তো আপনারা সকলে দেখেন। আশা করি এতে আপনারা ঠাকুরের আনন্দ নাম কীর্তনও শুনতে পারবেন, করতে পারবেন, আর আপনার এই ঘোরাফেরাটাও হয়ে যাবে একসাথে। আমরা মূলত এই কারণেই আমরা যখনই যাই, দেখেন যে আমরা যখনই বিভিন্ন জায়গায় যাই, আমাদের সাথে দু একজন যায় না, আমাদের সাথে গেলে দশ বারো পনেরো জন চলে যায় এক একখানে। আর এনরা সবাই এই ধরনের, আসলে আমি যেটা বললাম যে ঠাকুরের নাম কীর্তনও হবে আর একটু ঘোরাফেরাও হবে, এই উদ্দেশ্যে সকলে যায়। আর এটা আসলেই ভালো আমার মতে।
তো আপনারা আমাদের যারা ভিডিও দেখেন আমাদের, তাদেরকে বলবো যে আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওগুলো আমাদের কমেন্ট করে জানাবেন। আর যারা আনফলো অবস্থায় রাখছেন আমাদের পেজটা, তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করুন। তো ভিডিও বড় করব না, আপনারা এর পরবর্তী ভিডিওতে কোনো ভালো দৃশ্য দেখাবো আপনাদের। আমরা তো কেবলই চলেছি, এরপরে কোথায় যাই কি করি সম্পূর্ণই আপনাদের জানাবো। তো এই ভিডিওটি আর বড় করলাম না, এই পর্যন্ত রাখছি। ধন্যবাদ সবাইকে, জয় হরি বল।